এই বিজয় আমাদেরকে আল্লাহ পাক দান করছেন, এই জন্য আল্লাহ পাককে শুকর আদায় করতে হবে। প্রত্যেকে বাড়িতে গিয়ে যারা এশার নামাজ পড়েন না এশার নামাজ পড়বেন এবং দুই দুই রাকাত শুকরিয়া নামাজ আদায় করবেন, নফল নামাজ ইনশাআল্লাহ। আগামীকালকে জেলা অফিসে আমাকে যেতে হবে, এই জন্য হয়তো শুক্রবার বা জুমা আমরা পরামর্শ করে ইনশাআল্লাহ আপনারা আনন্দ মিছিল করতে পারবেন। এখন রাত্রে গিয়ে বিশ্রাম করেন, সারাদিন পরিশ্রম করছেন। আমি সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া কারীম। আমরা গুনাহগার, আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে জিহাদে মজবুত থাকার তৌফিক দান করুন। আয় আল্লাহ, গোটা দেশবাসীকে ঘুষ দুর্নীতিমুক্ত একটা উপজেলা উপহার দেওয়ার তৌফিক দান করুন। আয় আল্লাহ, আমাদের উপরে যারা জুলুম করছে আমরা তাদেরকে মাফ করে দিচ্ছি, আপনিও তাদেরকে মাফ করে দেন। আমরা কারোর কাছ থেকে প্রতিশোধ নিব না। আজকে আমার ছেলেও মার খেয়েছে, এই জন্য আমি কারোর কাছ থেকে প্রতিশোধ নিব না। আপনারা কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। আমি সকলকে মাফ করে দিলাম। আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেন। তাকাব্বাল বিরহমাতিকা ইয়া আরহাম।
সবাই আল্লাহর রাস্তায় চলে যান, হুজুরকে আর বেড়াবেড়ি এবং মুসাফা করা এটা করবেন আল্লাহর হস্তে। আপনারা ইনশাআল্লাহ জায়গা যাবেন, বসবেন, হুজুরের কথা বলতে পারবেন এবং এলাকা ভিত্তিক আপনারা যুবকরা আসবেন, বৃদ্ধ বাবারা আসবেন, এটা সময় দেওয়া হবে। এখন আল্লাহর রাস্তায় হুজুরকে আবেগে একটু কষ্ট দিয়ে না, অনেক সারাদিন দৌড়াইতে কষ্ট হয়েছে, মেহরবানি করে আপনারা।